আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি গাছ দেখাবো যার চেহারা দেখতে দৈত্যাকারের মতো এবং অক্টোপাসের মতো। সেই গাছটি হচ্ছে রংপুর বিভাগের ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলা আমজামখোর ইউনিয়নের হরিণমারি সীমান্তে অবস্থিত, মান্ডুমালা গ্রামে অবস্থিত। সেই গাছটি আমরা এর আগে যে গত দুইটা ভিডিও দিয়েছি, সেই গাছটি তার মধ্যে একটা গাছ, গাছের হচ্ছে ভিতরের অংশ বা সেখানকার লোকজনের অংশ বা একটু বাইরের অংশ, সেই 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 ভিডিওতে আমরা সেগুলো দেখাইছি। আজকে আমরা আসলে এই ভিডিওতে দেখাবো গাছের পুরা অংশটা, যেটা সাইড থেকে দেখলে কেমন কত আকৃতির হয়, আর ভিতরে কতগুলো ডালপালা আছে, আর এটা আবার হচ্ছে গাছ কোনো আন্তর্জাতিকভাবে স্বীকৃত বা উপজেলা প্রশাসকের কোনো প্রভাব আছে কি না, এই গাছটি আমরা এ সম্পর্কে আমরা সম্পূর্ণ আপনাদের আজকে সামনে তুলে ধরবো। এই গাছটি দেখার জন্য আমরা আসলে রংপুর থেকে গিয়েছিলাম। এখন সকালে রংপুর থেকে গিয়ে আমরা যেহেতু সময় আসলে বেশি নিতে পারি নাই, তাই আমরা হচ্ছে কম সময়ের মধ্যে যেটুকু পারি সেই গাছটি ভিডিও করে নিয়ে আসছি। গাছটির ভিতরে যে কতগুলো ডালপালা আছে সেগুলো আপনারা তো দেখতেই পারতেছেন। এই গাছ মোট বড় যে ডাল আছে সেগুলো হচ্ছে 19টি, এবং এই গাছে বছরে আম ধরে 120 থেকে 150 মণ, এবং একটি আমের ওজন 120 থেকে 160 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো আসলে আমি এই গাছটা দেখার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, আপনি গাছ লাগাবেন যে জায়গায়, সে জায়গায় চিন্তা করতে হবে যেন আশেপাশে এই গাছটা বড় হলে যেন আশেপাশের জায়গাটা সহকারে নিতে পারে। তো এই গাছটা আনুমানিক বয়স হচ্ছে 230 বছর প্লাস। আর এই জমির পরিমাণ হচ্ছে 2.5 বিঘা জমির উপরে আর কি। আমরা সেখানে যে লেখাটা পাইছি সেই লেখাটা আপনাদের দেখাইলাম যে 2.5 বিঘা জমিতে এই জমিটি গাছটি। আর এই যে গাছের বিস্তৃতিটা বড় হওয়ায় পাশে যে জায়গাগুলো নিয়েছিল সে জায়গাগুলো হচ্ছে ঘেরা ছিল বাঁশের জায়গা দিয়ে, যেন মানুষ বা দর্শনার্থী সেখানে প্রবেশ করে গাছের ডালপালা ভাঙতে না পারে। এবং গাছের কিছু রেস্ট্রিকশন আছে। আমরা গাছটা আপনাদের পুরোপুরি দেখার চেষ্টা করতেছি। এই গাছটার এক মাথায় আমরা শুরু করছি ক্যামেরা ধরা, যে একটা ডালা আমরা আপনাদের পুরোপুরি দেখাবো। সেই ডালটি এই এক পাশ থেকে, মানে তার আগা আগা বলে যেটাকে, এক প্রান্ত থেকে আমরা একবার গোড়া পর্যন্ত যাব। সেই গোড়া পর্যন্ত যাওয়ার জন্য আমরা ক্যামেরা ধীরে ধীরে নিয়ে যাচ্ছি, যেন আপনাদের দেখতে সুবিধা হয়। গাছের আগা বা যে ডালটা ছিল সে ডালটা আমরা যেহেতু দূর পর্যন্ত সম্ভব ক্যামেরার মধ্যে নিয়ে আসছি, এবং এটি আবার গোড়ালি পর্যন্ত যাচ্ছে। এটি যেতে আমাদের আসলে 1 মিনিটের মতো সময় লাগছে। একটা ডাল পুরা আপনাদের দেখাইতে আমাদের 1 মিনিট সময়। তাহলে আপনারা ভেবে নেন যে কত বড় ডাল। আর এই ডালগুলো কিন্তু সচরাচর মাটি দিয়ে মাটির কাছাকাছি গিয়ে স্পর্শ করে গেছে, বা এতে কোনো সমস্যা নেই। আবার এই ডালগুলো এমনভাবে সামনে যা বের হয়ে গেছে, মনে হচ্ছে নতুন একটা গাছ হয়েছে আলাদা করে। তো আমরা আসলে এই ডালগুলো এই জন্য দেখাচ্ছি যে গাছ, আপনার গাছের যে অংশগুলা সেগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে। এর যে যে সাইজটা, এর যে একটা আলাদা রূপ আছে, সেটা আসলে দেখলেই ভালো লাগতেছে। এখন এখানকার যে জেলা প্রশাসক আছে, এখানকার যে গাছ মালিক আছে, তিনি এই গাছটাকে সর্বোচ্চ চেষ্টা করে ভালো রাখা, যেন ক্ষতি না হয়। আবার এখানে এই গাছের মধ্যে কিছু রেস্ট্রিকশন দেওয়া ছিল যে গাছে বসা যাবে না গাছের ডালে, বা গাছের এই যে পাতা ছেঁড়া যাবে না, মৌল আসলে সেটা ছেঁড়া যাবে না। আরো কিছু রেস্ট্রিকশন এখানে কিন্তু দেওয়া ছিল। আপনারা দেখতে পারতেছেন এখানে নেট, এই যে নেট দেওয়া আছে গাছের উপরে। এই নেট দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যখন আম আসবে সেই আমগুলো যেন মাটিতে পড়ে নষ্ট না হয়, বা যে পাতাগুলা আছে এগুলো পড়ে যেন গাছের নিচের যে পরিবেশটা এটা না নষ্ট না হয়। আপনারা এই গাছটি দেখে একটা শিক্ষা নিতে পারেন যে গাছের গোড়া পরিষ্কার রাখলে গাছের সবচেয়ে ভালো আম পাবেন আপনারা। আপনারা আসলে গাছের ভিতরের অংশগুলো দেখলেন বা গাছের মোটা মোটা ডালগুলো দেখলেন এবং আম গাছ, এই যে সূর্যপুরী আম গাছ, এর সম্পর্কে একটা জেলা প্রশাসক তার হচ্ছে বই আকৃতির করে একটা তাদের হচ্ছে ফাইল দিয়েছে, মানে লেখার যে ফাইল, কোনো একটা লেখা তো খাতায় লেখা বা এরকম একটা ফাইল দিয়েছে। সেই ফাইলে তারা লিখে দিয়েছে যে এই গাছটি বালিয়াডাঙ্গি উপজেলার আমজানখোর ইউনিয়নে অবস্থিত এবং এই গাছের বয়স ২৩০ বছর, ২.৫ বিঘা জমির উপর। এইখানে এই লেখাটা আছে। আসলে আমের ওজন কত বা আমের এগুলো লেখা কিন্তু এই বইটাতে আছে। আসলে একটা গাছ যখন পরিচিত হয়ে যায় সেটা বা একটা এলাকায় কোনো জিনিস পরিচিত হলে সেটা অবশ্যই আপনাদের কোনো কিছু লোক বা কোনো লোকের মাধ্যমে সেটা রাখতে হবে যে এই জিনিসটা যেন বাংলাদেশ বা অন্যান্য দেশও যেন এটা পরিচিত হতে পারে। সেই জন্য এই বই মতো করে এই গাছটির ইতিহাস এখানে তুলে দেওয়া আছে। তারপর আমরা এই গাছটির ইতিহাস দেখলাম, দেখার পর আমরা যেহেতু শেষ সময় গেছি, গাছেতে আম পাওয়ার সম্ভাবনা ছিল না। তারপরে দুই একটা আম আমরা দেখতে পাইছি গাছে। এই গাছটা পুরোপুরি দেখা শেষ। এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে এই গাছটির মালিকের বাড়ি। তো এখানে একটা তাজ্জব বিষয় ছিল কি, যে গাছটা যেহেতু দেখার জন্য টিকিট নেয়, তো সেহেতু এই মহিলা আমার কাছ থেকে টিকিট নিছে। তো ওনার সাথে আমার কিছুক্ষণ কথা হলো যে টিকিট নিয়ে এত করে নিচ্ছে বা আপনারা কতদিন থেকে নেন। তো উনি জানালো যে এই গাছটা যখন কিছু বয়স হয়েছিল তখন থেকেই নেওয়া হয়। আসলে এটা নেওয়া হয় এই কারণে, এই গাছটা যত্ন করা বা এই গাছটা দেখাশোনা করা, কিছু লোক রাখতে হয় সেখানে। আমরা সর্বশেষ এই গাছটা দেখা শেষ, ওই লোকগুলো কথা কথা সব বলা শেষ এবং সেখানে কিছু মান্ডুমালা গ্রাম ছিল, সেখান থেকে সীমান্ত কাছাকাছি, হরিণমারি সীমান্ত, সেখানে গেলাম। সেখান থেকে আমরা হয়তো সময় পাইলাম না সেই সীমান্তে যাওয়ার, এই জন্য আমরা পাশে একটা সেখানে হোটেল পেলাম। তো আসলে হোটেলের খাবারের মান দেখলাম যে অন্যান্য খাবার থেকে এগুলোই ভালো আছে। তো আমাদের যেহেতু সময় নেই, রংপুরে আবার ফিরে আসতে হবে ঠাকুরগাঁ থেকে, আবার সন্ধ্যার দিক হয়ে গেছে, এই জন্য আমরা আসলে তাড়াহুড়ো করে একটু নাস্তার ব্যবস্থা করলাম, নাস্তা খেয়ে নিলাম, অটোওয়ালাকে দিলাম। আর আমার ক্যামেরাম্যান কিন্তু সবচেয়ে বেশি লাজুক, সে ক্যামেরা যদিও ভিডিও করতে পারে কিন্তু আসলে ক্যামেরার সামনাসামনি আসতে চায় না এবং সে ভিডিওটা ভালো করে এবং তাকে আমি জোর জার করে ক্যামেরার মধ্যে নিয়ে আসি। এই যে আমজানখোর ইউনিয়নের যে শেষ চিহ্ন, সেটা আমরা এখানে আমরা দিলাম। এই যে আমজানখোর ইউনিয়ন থেকে আমরা এখন বের হয়ে আসতেছি। আমরা আমজানখোর ইউনিয়নের বালিয়াডাঙ্গির উদ্দেশ্যে রওনা দিলাম। সেখান থেকে আমরা চৌরাস্তায় আসলাম। চৌরাস্তা থেকে আবার ঠাকুরগাঁও বাস স্ট্যান্ড আছে, যেখানে রংপুরের বাস পাওয়া যায়। সেখান থেকে আমরা রংপুর বাস স্ট্যান্ডে আসলাম। তো দর্শক শ্রোতা, আমাদের যে পেজ আছে, নতুন কিছু দেখালাম, নতুন কিছু আপনাদের দেখাবো আরো। আপনারা আমাদের পেজে সবসময় লাইক বা কমেন্ট করে থাকবেন এবং কি ভিডিও দিলে আপনাদের ভালো হবে সেটা জানাবেন এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।